Hi everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সিমাই দিয়ে ভিন্ন ধর্মী একটা ডেজার্ট। এটার নাম হচ্ছে কুনাফা। এটা মূলত অ্যারাবিয়ান একটা ডেজার্ট, তবে ইদানিং বাংলাদেশেও এটা অনেক বেশি জনপ্রিয়তা লাভ করছে, কারণ এটা খেতে অসম্ভব মজাদার। তো এই ডেজার্টটা চুলায় এবং ওভেনে দুইভাবেই করা যায়, তবে আমি চুলায় করে দেখাবো এবং ওভেনে কিভাবে করবেন সেটাও বলে দিব। এর জন্য আমি একটা হাঁড়িতে হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে দিয়ে আমি ক্রিম চিজ তৈরি করে নিব। এর জন্য আমি প্রথমেই ছানা কেটে নিচ্ছি। এখানে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার দেওয়ার পরে দুধটা এরকম ছানা হয়ে যাওয়ার পরে আমি এটাকে একটা পরিষ্কার কাপড়ের উপরে এভাবে ঢেলে ছেঁকে নিব। তো এই ছানাটাকে আমি এভাবে রেখে দিব 10 থেকে 15 মিনিট। এটার পানিটা ঝরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরেই কিন্তু এটা ক্রিম চিজ হয়ে যাবে। আপনারা চাইলে এই ক্রিম চিজটা কিনেও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ঘরে করাই ভালো, যেহেতু উপকরণটা একেবারেই হাতের কাছে আছে। তো আমি ক্রিম চিজটা তৈরি করে নিয়েছি, এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় হাফ কাপ মতো ক্রিম চিজ হয়েছে ছানাটা থেকে। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে চুলায় একটা হাঁড়িতে আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি একটু জাল দিয়ে একটা দুটো বলক যখন চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কর্নফ্লাওয়ারটা। আমি যে কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে মিলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে একটু সাথে সাথে অনবরত নেড়ে দিতে হবে, নাহলে আবার দলা পেকে যেতে পারে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে যখন একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই আমার হোমমেড ক্রিম চিজটা। তবে এই ক্রিম চিজ কিন্তু আপনারা বাইরে থেকে কিনে এনেও ব্যবহার করতে পারেন, আবার এই ক্রিম চিজের পরিবর্তে মজরেলা চিজও ব্যবহার করতে পারেন। তো আমার এটা ঘন হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এর থেকে আর বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আর একটু ঘন হয়ে যাবে। তো আমি এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। চুলার জালটা বন্ধ করে দিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি দ্বিতীয় স্টেপে যাচ্ছি। এখানে আমি 1 প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এই কুনাফাটা আমি লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করছি। আর এখানে 200 গ্রাম লাচ্ছা সেমাই আছে। আমি যে প্যাকেটটা নিয়েছিলাম ওটা 200 গ্রামের প্যাকেট ছিল।
তো এর মধ্যে আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে রেড ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি এখানে পাউডার ফুড কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড ফুড কালারও ব্যবহার করতে পারেন, আবার চাইলে কোনো ফুড কালার না দিয়েও এটা তৈরি করতে পারেন। সো এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা বাটার। বাটারটা দেওয়ার পরে বাটারের সাথে সেমাইটাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো সেমাইটা বাটারের সাথে মেশানো হয়ে গিয়েছে। একটা বাটিতে আমি 1 টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে নিয়েছি, আর এখানে আমি সামান্য একটু ফুড কালার নিয়ে নিলাম। এখন এই বাটার আর ফুড কালারটা মিশিয়ে এই বাটিটাকে আমি ভালোভাবে গ্রিস করে নিব। এখন এর মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ লাচ্ছা সেমাই দিয়ে একটা লেয়ার করে নিব। তো এখানে আমি অর্ধেকটা সেমাই দিয়ে দিচ্ছি। এভাবে একটু চেপে চেপে সমান করে দিতে হবে, টাইট করে। অর্ধেকটা সমান করে নেওয়ার পরে এর মধ্যে আমি সেই দুধ আর ক্রিম চিজের যে মিশ্রণটা আমি কিছুক্ষণ আগে রান্না করে রেখেছিলাম ওটা দিয়ে মাঝখানটা এভাবে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দিতে হবে। তো সব জায়গায় ভালোভাবে যাতে সমান থাকে সেদিকটা খেয়াল রাখবেন। সব জায়গায় ছড়িয়ে দেওয়ার পরে এর উপরে আমি যে বাকি অর্ধেকটা সেমাই রেখে দিয়েছিলাম সেই সেমাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একইভাবে চারিপাশটা ছড়িয়ে নিব এবং হালকা হাতে একটু চেপে উপরটা সমান করে দিব। এখন এই বাটিটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আপনারা যারা ওভেনে এটাকে বেক করবেন তারা প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিট এটাকে বেক করে নেবেন। আর যারা চুলায় করবেন সেই পদ্ধতিটাও দেখাচ্ছি। চুলায় এরকম একটা হাঁড়ির মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে নেবেন, তার মধ্যে এই বাটিটাকে আস্তে করে দিয়ে দিতে হবে। তো এই হাঁড়িটাকেও কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট জাল করে গরম করে নিয়েছি, যেটা ওভেনে প্রিহিট করে নেওয়া হয়। সো এইভাবে হাঁড়িটাকেও প্রিহিট করে নিয়েছি। তারপরে বাটিটা বসিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে করে এটাকে আমি 35 মিনিট থেকে 40 মিনিট এভাবে চুলায় বেক করে নেব। তো ফিরে আসছি 35 মিনিট পরে। এই ফাঁকে আমি কুনাফার জন্য শিরা তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি আর 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। চিনি আর পানিটাকে জাল করে আমি শিরা করে নিব। চিনিটা যখন গলে যাবে তারপরে আমি একটা দুটো বলক তুলে নিব। তো একটা দুটো বলক আসার পরেই কিন্তু শিরাটা হয়ে যাবে। কুনাফার জন্য আমার খুব বেশি ঘন শিরার দরকার নেই, এখানে আমি পাতলা শিরাই ব্যবহার করব। তো আমার শিরাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন শিরাটা রেডি হয়ে গিয়েছে। এই ফাঁকে আমি কুনাফাটাকেও চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি শিরা দিয়ে দিচ্ছি। আমার kunafa এবং শিরা দুটোই গরম, আর শিরাটাকে চারি সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে সব সাইডেই শিরাটা যায়। এবং শিরাটা দিতে দিতে যখন দেখবেন যে কুনাফাটা পুরোপুরি ভিজে গিয়েছে, আর শিরা দেওয়ার তখন দরকার নেই। তো এখন এই অবস্থায় আমি এটাকে একটু বাইরে রেখে ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রেখে এটাকে সার্ভ করব। আমি কুনাফাটা ফ্রিজে 2 ঘন্টার মতো রেখেছিলাম। এটা এখন আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন লেয়ারগুলো। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখেন এটা কতটা সুন্দর হয়েছে। আর আরেকটা সাজেশন আমি আপনাদের দিচ্ছি, আপনারা এটা যখনই তৈরি করবেন একটু বেশি করে করবেন, কারণ এটা কিন্তু খুব বেশিক্ষণ ঘরে টিকবে না। সামনেই যেহেতু ঈদ, এই ঈদে আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন। ইনশাআল্লাহ আপনাদের কাছেও এটা অনেক ভালো লাগবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং রেসিপিটি সহজ মনে হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।